বাবা কি হয়েছে বাবা? বাবা কি হয়েছে? আইসক্রিম খেতে চাও? আইসক্রিম খেতে চাও? চলো চলো চলো, let's go, ice cream একটা বেবিকে দেওয়া হবে, let's go. অনেক মন খারাপ করছে বেবিটা। চলো দিব, একটা আস্ত আইসক্রিম দেবো, চলো। বিগ বিগ আইসক্রিম দেবো, বিগ আইসক্রিম।
বিগ আইসক্রিম খাবো আমি।
তাহলে কি এই আইসক্রিম খাবা? আচ্ছা চলো আইসক্রিম দেবো, চলো। বাবার ঘাড়ে ওঠো, ঘাড়ে ঘাড়ে। এ কি মজা আইসক্রিমটা, এত মজা, জিভে জল এসে যায়, সো টেস্টি। একদম লেবুর স্বাদ, কমলা লেবুর স্বাদ। একদম খেলে মনে হচ্ছে একদম ঠান্ডা আইসক্রিম, এত মিষ্টি, এত টক, ওয়াও, একদম যেন আসল লেবুর স্বাদে তৈরি এই আইসক্রিমটা। এই আইসক্রিমটা খেতে কত যে ভালো লাগছে আমার। কি হয়েছে বাবা তোমার? বাবা কি হয়েছে বাবা? বাবা কি হয়েছে? আইসক্রিম খেতে চাও? আইসক্রিম খেতে চাও? চলো চলো চলো, let's go, ice cream একটা বেবিকে দেওয়া হবে, let's go. অনেক মন খারাপ করছে বেবিটা। চলো দিব, একটা আস্ত আইসক্রিম দেবো, চলো। বিগ বিগ আইসক্রিম দেবো, বিগ আইসক্রিম।
বিগ আইসক্রিম খাবো আমি।
তাহলে কি এই আইসক্রিম খাবা? আচ্ছা চলো আইসক্রিম দেবো, চলো। বাবার ঘাড়ে ওঠো, ঘাড়ে ঘাড়ে ঘাড়ে। কেন? আসো, নিয়ে আসি ফ্রিজ থেকে, আসো আসো। এটা ধরো, এটা ওখানে রাখবে, ওখানে টেবিলে রাখবে, ধরো।
আইসক্রিম কেন?
ওটা খাও তুমি, খাও খাও তুমি, খেয়ে দেখাও।
তুমি খাও।
দাঁড়াও, আসো আসো, আইসক্রিম দিচ্ছে, আসো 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 আসো, let's go. Fridge খোলো। আর আছে? আল্লাহ, আর তো মনে হয় নেই। কই বাবা, কই? আর নেই? আল্লাহ, একটা বানাই দিতে হবে। চলো বানাই আমরা দুজন মিলে। বানানো লাগবে না? তাহলে কি করব? এখন? আচ্ছা চলো চলো চলো, এখন বাইক ওঠো, বাইক বাইক চলো, বাইক বাইক স্ট্যান্ড করো, বাইক সোজা করো। চলো বাইকে চলো, আইসক্রিম কিনে আসি। চলো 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 চলো।